তা তো লাগবো।
বন্ধু, বিরাট টেনশন আছি, 10-12 লাখ টাকা দরকার, তুই পাইবে দিবার লাগে।
10 12 মনে করতে দিয়ে ও
এক কাম কর, এই নিমারি বেশ বা কাস্টমার মাস্টমার দিস.
জোরে জোরে ক।
কাস্টমার তো আছে, দেখলাম না, যা বন্ধু চাকরি তো বন্ধু ঠিক মাড়ি মাড়ি বেসবে কাস্টমারটা পাই কই?
বিরাট একটা টেনশন আছে, আচ্ছা জায়গা তুই।
বন্ধু বলিস,
ও বল, মানে আমি বলে মান বলে কইতাছে মাড়ি বলে বেচবো, কোন কি কো
আমি তো মাড়ি কিনবার ঘুরতাছি, সেরা একটা বিয়া করায় মাড়ি ঘর বাড়ি বাইন্দা দিল লাগে।
হ্যাঁ কত 12 লাখ কইছে, তুই কথা কো।
অত টাকা কিনুন দেবো মাটি? কয়েকটা আছে, 8-10 লাখ টাকা আছে, যদি থাকে তা 8 লাখ টাকা কুপন যে হেঁটেল করে দুন যে দিব নাকি 8 লাখ টাকা।
দেখি বাইরে যায় কই আমনে যে 8 লাখ টাকা, ই যাই কই আমনে 8 লাখ টাকা যাই মিলাইলে আমি যাই হোক।
বন্ধু, কি খবর?
একটা পাইছি তো অন কইতাছে 5 লাখ টাকা, কি কই নে কই
কিনবো? 5 লাখ টাকা বন্ধু, 5 লাখ 7 লাখ টাকা দে না।
কই থই দিছি, কই তুই না মতন মাইনাস করে পাইতুই না, হ্যাঁ কি মাটি কিনবা লাগি বিচাইতাছে।
আচ্ছা বইলে লইন যে আমি বাদে জিগা দেখবো 5 লাখ টাকা কিনে, আমি 5 লাখ টাকা বেচতে রাজি।
ও যাই আমনে এই যে 3 লাখ লাভ করে যাচ্ছি অন পুরো কি বুদ্ধি যে তারা আর লিগে আমার বাদ্য ভালো না।
বন্ধু,
হ্যাঁ বন্ধু, এগুলো কিনবো।
কাস্টমার অনন্য মাটি কিনবান অনতে
হ্যাঁ হ্যাঁ, আমার কোনো চিন্তা করা লাগবে না, আমি সব মিলে আছি। আইনে যাবে কই এটাই হইব। আরে হ্যাঁ
অনন্য সদ্য মাটি কিনবান। এই যে নিবে একটা কে তো উড়ালি না।
হ্যাঁ
অনন্য যদি কিনো নাকি বয়লা কাগজপত্র আমি দাদান না, কাগজ করে দেবেন গ্যাস আমি করে আইন নামা লিখে দেন।
আচ্ছা বো
বিরাট টেনশন আছে দেখে কোন হইতেছে বুঝছেন।
বাদে বেলা এক লগে পয়সা হিসাব দিতা দেন না
আচ্ছা ঠিক আছে।
তো যাই বইলা আন যা লই মুখ।